তুই বাড়িতে থাক আমি না আসা পর্যন্ত তুই কোথাও যাবি না বেশ ঠিক আছে বাবা তুমি চলে আমাদের জীবনে যে কি বিশাল কষ্ট দিনগুলো মনে পড়লে বুকের ভিতরটাকে রকম কেঁপে আমার

তোমার মন খারাপ কই দিতে আমার কোনো লাভ নাই বলো পুরুষ মানুষের মন বোঝা বড় মুশকিল বাড়িতে আটি রে চঞ্চল বাবা মাঠে গাইতে গাও ছোট কাকা কিছু বলবা নাকি কাকা তো বাবার সাথে এটা কথা ছিল তাহলে বাবাকে আমি দেখাই আনবো কাকা হ্যাঁ দেখি তো আইந்திবা একটা দরকারি কথা আছে বেশ ঠিক আছে তুমি বসা আমি এখনি ডেকে আনছি বাবা মাঠে আছে বে যা তাতে আসবি

এবারও যদিও ভেবে থাকে আমি ওকে পয়সা দেবো ও ভুল ভেবেছে তুমি না না করে এবার না প্যাক করেও না পয়সা নাই গাড়ে কি আর বলবো বৌদি তোমাকে আমার পুরো কপাল জানো তো সে তো সবই বুঝতে পারছি ভাই কিন্তু কি আর করব বলো সেও তো সিয়ানা মেয়ে যদি তুমি কথা বলো সে ভরম করে যদি গলায় দড়ি আত্মহত্যা করে সেই ভয়ে আমি কিছু বলি না জানো বৌদি না হলে উজা কাজ করেছিল অন্য বাবা হলি না ওকে গলায় কলসি গঙ্গায় ডুবি মাইতো সেই জন্যই তো বৌদি বড় ভাইয়ের সাথে কথা বলতে এলাম কি ব্যাপার কি রে কি হয়েছে কি শোন তুই যার জন্য এসেছিস সেটা কিন্তু এখন এই মুহূর্তে আমার কাছে নেই কি নেই তোমার কাছে তুই তো টাকা নিতে এসেছিস নাকি আমার কাছে কি আর বলবো ভাই তোমাকে এখন চাষবাস করি সমস্ত টাকা শেষ আমার কাছে কিচ্ছু নাই এখন আমি তোমাকে বললাম তোমার কাছে আমি টাকা তুমি টাকার কথা বলছো তাহলে কি করতে বল আমি এসেছি প্রিয়ঙ্কার না বলেও কোনো উপায় নাই ভাই তা বল না কি বল কথা হচ্ছে আমার যে জমাই হবে না তাকে দুই চারটি লোক ধর লিগেছে ধর লিগেছে কে কাকে প্রিয়ঙ্কার সাথে যেই ছেলটার বিয়ে হবে সেই ছেলটাকে কে ধৈ লিগেছে প্রিয়ঙ্কা তো এখন বলছে এম এল এ সাহেবের লোকজন এসে তাকে তুই গেছে

ভালো মানুষকে মারতে বলিনি তো তোমাকে একটা খারাপ মানুষকে মারতে বলছি আমি পারবো না গো ফুটো তুমি maaf করো আমাকে দেখো ফকিং বৌদি আমার কথাটা শোনো তুমি যদি এই কাজটা করো তোমাকে ক্যাশ টাকা 90000 টাকা দেব আমি 90000 টাকা কি চিন্তা করছো মোদের সাথে 20 টাকা কি খাইতে হবে আমাদের গ্রামের এমএলএ বিকাশ দত্ত সাহেবকে